দীর্ঘদিনের প্রচলিত ধারণা, একজন মানুষের মতো দেখতে নাকি এই পৃথিবীতে থাকে মোট সাতজন মানুষ। সেই কথাই যেন আবারও সত্যি প্রমাণ করল পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের এক যুবক। অবিকল বলিউড তারকা গোবিন্দর মতো দেখতে এই যুবককে ঘিরে এখন তুমুল আলোড়ন সোশ্যাল মিডিয়ায়। তার হাঁটাচলা, মুখের গঠন, কথা বলার ভঙ্গি, এমনকি চুলের স্টাইল আর পোশাক সবকিছুই যেন অবিকল বলিউড তারকা গোবিন্দা। চেনা মুশকিল হয়ে যায় সত্যিকারের অভিনেতা গোবিন্দা নন তো। অনেকেই আবার প্রথম দেখায় ভুল করেই বসেন যে তাদের সামনে দাঁড়িয়ে আছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা নিজেই।
আমি অলরেডি একটা পেট্রোল পাম্পে জব করি, ওইখান থেকে আমার পরিবার সমস্ত কিছু আমার চলে। এছাড়াও অর্কেস্ট্রায় গান টান করি, এইসব করি। গোবিন্দাকে আমি ফলো করি প্রচুর এবং ওনার ড্যান্স করি। ওনাকে আমি যত দূর মানে যতদিন থেকে চিনেছি ততদিন থেকে আমি ওনাকে ফলো করেছি এবং ওনার ভিডিও বানাই এবং মানুষ আমাকে খুব ভালোবাসে। মানুষজন আসেন এবং ওনারা কিছুজন মানুষ আমাকে খুব ভালোবাসে এবং তারা সেলফি তোলেন এবং সেলফি নেওয়া বড় জিনিস নয়, কিন্তু এত আন্তরিকভাবে ভালোবাসে এবং সাপোর্ট করে। ফেসবুক থেকে, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে সবাই সাপোর্ট করে, আমার খুব ভালো লাগে আর ওনাদের জন্যই আমি ভিডিও বানাই। এছাড়া গেছি কলকাতা গেছি, বাংলাদেশ গেছি, ওখান থেকে ট্রফি মেডেল ফেডেল নিয়ে এসেছি এবং অনেক জায়গা থেকে ইনভাইট করেছে, সেখান থেকে ট্রফি মেডেল নিয়ে এসেছি। আমার তো খুব দারুণ লাগে, পাবলিক রিয়াকশানটা খুবই ভালো লাগে এবং সবার সামনে গিয়ে যে এই যে রিয়াকশানগুলো পাই, খুব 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 ভালো লাগে।
পটাশপুর 2 ব্লকের কৈনাড়া গ্রামের বছর 37-এর যুবক সুকুমার দাস বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল এই যুবক। গোবিন্দার চেহারার সঙ্গে এতটাই মিল যে এলাকায় এখন তিনি গোবিন্দা নামেই পরিচিত। উচ্চতা, শারীরিক গঠন, মুখভঙ্গি, হাসি সবই যেন একেবারে কার্বন কপি। সুকুমার নিজেও জানান, ছোটবেলা থেকেই সোশ্যাল মিডিয়ায় তার ভিডিওগুলি ভাইরাল হতেই ব্যাপক চর্চা শুরু হয়েছে। অনেকেই তাকে দেখে অবাক হয়ে যান, সত্যিই কি গোবিন্দা? এমন মিল দেখে নেটিজেনরা তার ভিডিওতে কমেন্ট লিখেছেন, এ তো গোবিন্দার হারিয়ে যাওয়া যমজ। 2005 সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর সংসারের তাগিদে পেট্রোল পাম্পে চাকরি নেন সুকুমার। কাজের ক্ষেত্রে তিনি অত্যন্ত পরিশ্রমী ও সৎ বলে পরিচিত। বর্তমানে এগরা শহরের একটি পেট্রোল পাম্পে কর্মরত তিনি। সুকুমারের দুই ছেলে রয়েছে। সেলিব্রিটি গোবিন্দার সান্নিধ্য পাওয়ার আশায় এখন অনেকেই এই পেট্রোল পাম্পে ভিড় করছেন। তেল নিতে এসে অনেকেই চমকে যান, বিশ্বাস করতেই পারেন না যে তাদের সামনে অভিনেতা গোবিন্দ দাঁড়িয়ে নেই তো। কেউ কেউ আবার মোবাইল বের করে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। পরে জানতে পেরে হাসি ঠাট্টায় মেতে ওঠেন যে তিনি আসলে পটাশপুরের সুকুমার দাস, যিনি দেখতে গোবিন্দার অবিকল প্রতিচ্ছবি। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তার পরিচিতি আকাশ ছোঁয়া। এলাকায় মানুষ তাকে এখন গোবিন্দা বলেই ডাকেন। সুকুমারও বিষয়টি হাসি মুখে গ্রহণ করছেন। তিনি জানান, মানুষের ভালোবাসা এবং আনন্দ তার কাছে সবচেয়ে বড় পাওয়া। নিজের মতো সাধারণ জীবনযাপন করলেও মানুষকে একটু বিনোদন দিতে পারছেন, এটাই তার কাছে আনন্দের বিষয়। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থেকে Madan Maiti report, local 18 Bangla.